मुखड़े पे डाले हुए जुल्फों की बदली, चली बल खाती कहाँ रुक जाओ।
ওহো, দেবের ক্যারিয়ারের এবার এমন একটা ভিডিও ভাইরাল হয়েছে যেটা দেখলে অবাক হবে সকল দেব ভক্তরাই। হঠাৎ করেই ফেসবুকে ভাইরাল হয়েছে দেবের একদম ক্যারিয়ারের শুরুর দিকে তখন যে তিনি মিউজিক ভিডিও করতেন তারই একটি মিউজিক ভিডিও।
मुखड़े पे डाले हुए जुल्फों की बदली, चली बल खाती कहाँ।
দেব অপুর সংসার নামক একটি অনুষ্ঠানে একবার জানিয়েছিল, দেব কিন্তু সরাসরি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পাশ করেই মুভিতে চলে আসেনি। তিনি একটা দীর্ঘ সময় তার বাবার সাথে ফিল্মের ক্যাটারিং সার্ভিসে কাজ করত। সেই সাথে ছবির অনেকের সাথে পরিচয় হওয়ার পর তিনি মাঝে মাঝে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবেও কাজ করত। তো তখন বিভিন্ন ডিরেক্টর একটা বড় নায়ককে দিয়ে একটা মিউজিক ভিডিও করিয়ে একটা অ্যালবাম বানাতো এবং ওই অ্যালবামের 7-8টা গান বাকি দেবের মতো যেসব অপরিচিত ছেলে আছে তাদের দিয়ে করিয়ে নিত।
लेके पहला पहला प्यार, भर के आंखों में खुमार, जादू नगरी से आया।
তো দেব একবার সুযোগ পেয়ে যায় এরকম একটা মিউজিক ভিডিও করার, আর সেখান থেকেই দেবের শুরু চলছে এখনো। দর্শক, আজকে যদি প্রথমবারের মতো দেবের এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ধন্যবাদ।